আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দ্বিতীয় ক্লাসে আপনাদেরকে স্বাগতম। দ্বিতীয় ক্লাসে শুরু করার আগে প্রথম ক্লাসের তিনটি কুইজের উত্তর জেনে নিই যে 1 3 5 7 8 9 2 সংখ্যাটিতে 7-এর স্বকীয় মান এবং 5-এর স্থানীয় মান কত, এটা ছিল প্রশ্ন। তাহলে 7-এর স্বকীয় মান, 7-এর স্বকীয় মান হচ্ছে 7। 7-এর স্বকীয় মান কত? 7-এর স্বকীয় মান হলো 7। আর 5-এর স্থানীয় মান, স্থানীয় মান হচ্ছে 5 দিয়ে 5-এর সামনে যতগুলো অঙ্ক থাকবে ততগুলো শূন্য। তাহলে 4টা অঙ্ক আছে, আমি 4টা শূন্য দিলাম। তাহলে 5-এর স্থানীয় মান হচ্ছে এটা, আর 7-এর সক্রিয় মান হচ্ছে 7। এটা হচ্ছে প্রথম উত্তর। তাহলে এখানে উত্তর লিখব যে 7 এর স্বকীয় মান, 7-এর স্বকীয় মান 7 এবং 5 এর স্থানীয় মান, 5-এর স্থানীয় মান হলো কত? 5 দিয়ে 4 0। এটা হচ্ছে 5-এর স্থানীয় মান। এবার আমরা যাব দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন কি ছিল? 1 থেকে 100 পর্যন্ত লিখতে কতটি 0 এবং কতটি 1 পাওয়া যাবে? এগুলো হচ্ছে আপনার ক্লাস সাধারণ জ্ঞানের মতো প্রশ্ন, মানে এগুলো এক কথা মনে রাখতে হবে, একটু খেয়াল করে গুনে গুনে বের করতে হলে অনেক সময় লাগে, তাই এগুলো মনে রাখতে হবে। তাহলে 1 থেকে 100 পর্যন্ত লিখতে কতটি শূন্য লাগে? তাহলে 1 থেকে 100 পর্যন্ত লিখতে শূন্য লাগে 11টি। তাহলে শূন্য কতটি? শূন্য পাওয়া যাবে 11টি। এবং আরেকটা প্রশ্ন ছিল কতটি 1 পাওয়া যাবে, এবং 1 পাওয়া যাবে 21টি। 1 পাওয়া যাবে 21টি। এখন প্রশ্ন শূন্য পাওয়া যাবে, শূন্য হচ্ছে 10-এর পরে শূন্য আছে, অর্থাৎ 10 থেকে 90 পর্যন্ত, 10 থেকে 90 পর্যন্ত শূন্য আছে 9টা, আর 100 এখানে আছে 2টা, এসে 11টা সে শূন্য। আর 1 থেকে 21 পর্যন্ত মানে 1 পাওয়া যাবে 21টি, 1 থেকে 100 পর্যন্ত 1 পাওয়া যাবে 21টি। তাহলে 1 থেকে 100 পর্যন্ত হচ্ছে 1 নিজে, এবার 10 থেকে 19 পর্যন্ত হচ্ছে 10 11টি, এরপরে 21, 31, 41 এরকম করে 91 পর্যন্ত পাওয়া যাবে 8টা। তাহলে 11 আর 8 19 আর 1 হতো 20, এবং 100-তে 1 আছে একটা, এই 21টা। হচ্ছে 1 থেকে 100 পর্যন্ত 0 হচ্ছে 11টি বা 0 11টি, এবং 1 থেকে 100 পর্যন্ত 1 হচ্ছে 21টি। 3 নম্বর প্রশ্ন, 1 থেকে 100 লিখতে 2, 3, 4, 5, 6, 7, 8 ও 9 অঙ্কগুলো কতটি করে পাওয়া যাবে? প্রশ্ন এগুলো ওই আগেরগুলোর মতোই। 1 থেকে 100 পর্যন্ত যেহেতু আমি কি করতেছি, 1 থেকে 100 পর্যন্ত যখন লিখব তখন এই 2 কতগুলো ব্যবহার করা হবে, 3 কতগুলো ব্যবহার করা হবে, 4 ইত্যাদি। আর উত্তর হচ্ছে প্রত্যেকটি অঙ্ক 2ও ব্যবহার করা হবে 20টি, অর্থাৎ 20টি করে। তাহলে 2 পাওয়া যাবে কয়টি? 20টি। 3 পাওয়া যাবে 20টি, 4 পাওয়া যাবে 20টি, 1 থেকে 100 পর্যন্ত 5ও পাওয়া যাবে 20টি, 6, 7, 8, 9 সবগুলো 20টি করে 1 থেকে 100 পর্যন্ত আমরা 20টি করে পাবো। সংখ্যা আমরা প্রথম ক্লাসে দশমিক সংখ্যা পদ্ধতিতে সংখ্যা শিখে এসেছি। সেই দশমিক সংখ্যা পদ্ধতিতে 10টা অঙ্ক সাথে অনেকগুলো সংখ্যা তৈরি হয়। সেখান থেকে এখন সংখ্যার শ্রেণী বিভাগ সম্পর্কে আলোচনা করব। সংখ্যার শ্রেণী বিভাগ, সংখ্যার শ্রেণী বিভাগ। সংখ্যাকে দুই ভাগে ভাগ করা যায়। কয় ভাগে? সংখ্যাকে দুই ভাগে ভাগ করা যায়। এক নম্বর হচ্ছে বাস্তব সংখ্যা, দুই নম্বর হচ্ছে অবাস্তব সংখ্যা। এবার বাস্তব সংখ্যা কি? বাস্তব সংখ্যা হচ্ছে সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলা হয়। এই বাস্তব সংখ্যার এবার একটু উদাহরণ দেখি। দেখেন, উদাহরণ হচ্ছে 0 plus minus 1 plus minus 2, তারপর হচ্ছে plus minus half, plus minus 3/2 ইত্যাদি। এবারে আরও দেওয়া যাচ্ছে কি যে হ্যাঁ, স্কোয়ার রুট 2 মানে বর্গমূল 2, 3 বর্গমূল, তারপর হচ্ছে 5-এর বর্গমূল, 6-এর বর্গমূল, তারপর হচ্ছে 1.235 ডট ডট ইত্যাদি, বা 0.12 পৌনঃপুনিক, এগুলো হচ্ছে আমার বাস্তব সংখ্যা। অবাস্তব সংখ্যা কি? যে সকল সংখ্যার বর্গ ঋণাত্মক তাকে অবাস্তব সংখ্যা বলা হয়। যেরকম আমি যদি এর বর্গ করি তাহলে কি আসবে? -2 আসবে, -3, এই যে এগুলোর বর্গ কি, বর্গ করলে যে মানটা পাওয়া যায় সেটা কি ঋণাত্মক মানই পাওয়া যায়, তাহলে এটা হচ্ছে অবাস্তব সংখ্যা। বাস্তব এখানে যদি উঠানো হয় এই যে চিহ্নটা, তাহলে আমরা লিখতে পারি -1 ইন্টু 2, মানে square root -1 into 2, আর এখানে হচ্ছে -1-এর জন্য I square into 2, তাহলে এটা করলে আসে 2i। অর্থাৎ এভাবে আমরা বলতে পারি বাস্তব সংখ্যার সাথে আই থাকলে সেই সংখ্যাটা কি হয়ে যায়? অবাস্তব সংখ্যা হয়ে যায়। 2i, 3i, 6i ইত্যাদি অবাস্তব সংখ্যা। তাহলে বাস্তব সংখ্যা অবাস্তব সংখ্যাকে আমরা বুঝতে পারলাম। এবার এই বাস্তব সংখ্যাকে আবার দুই ভাগে ভাগ করা যায়। কি কি? বাস্তব সংখ্যাকে দুই ভাগে ভাগ করা যায়। বাস্তব সংখ্যাকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে। কি কি? একটা হচ্ছে মূলদ আর একটা হচ্ছে অমূলদ। মূলদ সংখ্যা আর একটা হচ্ছে অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা কি কি? এই সংখ্যাগুলোর মধ্যে কিছু মূলদ আছে, কিছু অমূলদ আছে। কোনগুলো মূলদ সেগুলো দেখি। মূলদ হচ্ছে 0, +-1, +-2, এরকম যতগুলো সংখ্যা লেখা যায় সবগুলো হচ্ছে কি মূলদ। এর মধ্যে +-3/2 ভগ্নাংশ আছে, ভগ্নাংশ আকারেও যেগুলো লেখা যায় সেগুলো মূলদ। তারপরে হচ্ছে 0.12 পৌনঃপুনিক লিখছি এখানে, সেটাও কি এই যে এটাও কি মূলদ, অর্থাৎ দশমিকের পরে সংখ্যার যদি গণনা করে শেষ করা যায় সেটা হচ্ছে মূলদ সংখ্যা। এবার হচ্ছে অমূলদ সংখ্যা কি সেটা আলোচনা করি। এই বাস্তব সংখ্যা যে লিখলাম এর ভিতরে এই সংখ্যাগুলো পাইলাম কি মূলদ, তাহলে এই মাঝখানে যে সংখ্যাগুলো লিখলাম এইগুলো হচ্ছে অমূলদ সংখ্যা।
2 বর্গমূল 2 মানে 3 বর্গমূল, 4-এর বর্গমূল, 4-এর বর্গমূল তো 2 হয়ে যায়, পূর্ণ সংখ্যা হয়ে যাবে, সেটা মূলদ সংখ্যা। তাহলে 5-এর বর্গমূল, 6-এর বর্গমূল, 8-এর বর্গমূল, এগুলো হচ্ছে কি অমূলদ সংখ্যা। এর সাথে আরও আছে দুটো জিনিস, পাই আর একটা হচ্ছে ই, এ দুটো অমূলদ সংখ্যা। পাই ই অর্থাৎ যে সকল সংখ্যা নির্দিষ্ট নয়, দশমিকের পরে কি নয়, নির্দিষ্ট নয়, সেটা হচ্ছে কি অমূলদ সংখ্যা। যেরকম এই রুট টুর মান আছে 1, রুট টুর একটা মান আছে যেটা দশমিক অনেক বড় একটা সংখ্যা। আমি যদি লিখি 1 2 3 4 5 ডট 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 ইত্যাদি, এগুলো হচ্ছে আমার কি এরপরে সংখ্যার কোনো শেষ নেই, গণনা করে শেষ করা যায় না, এটা হচ্ছে অমূলদ সংখ্যা। অর্থাৎ এর প্রত্যেকটা দশমিকের পরে অসীম পর্যন্ত বিস্তৃত, তাই এটা অমূলদ সংখ্যা। আর মূলদ সংখ্যা আমরা শিখলাম এগুলো। মূলদ সংখ্যাকে আবার দুই ভাগে ভাগ করা যায়, পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ। কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করা যায়, পূর্ণ সংখ্যা আর হচ্ছে ভগ্নাংশ। পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ। তাহলে পূর্ণ সংখ্যা, আমরা এবার পূর্ণ সংখ্যা জানবো। পূর্ণ সংখ্যা কাকে বলে? পূর্ণ সংখ্যা হচ্ছে শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যা, এইগুলোর ভিতর থেকেই কিন্তু এই শূন্য সহ সকল ধনাত্মক ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়। শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়। তাহলে শূন্য সহ মানে শূন্য, plus minus 1, plus minus 2, এরকম যতগুলো লেখা যাবে, plus minus 3, plus minus কত 12, প্লাস মাইনাস 100, এগুলো সব কি পূর্ণ সংখ্যা। আর ভগ্নাংশ কোনগুলো? যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে তাদেরকে ভগ্নাংশ বলে। যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে পি কিউ পূর্ণ সংখ্যা এবং Q not equal 0, Q not equal to 1, এই কিছু হতে পারে, তাহলে সেটা ভগ্নাংশ হয় না। এবং পি নিঃশেষে বিভাজ্য নয়, এই পি কে ভাগ করলে বিভাজ্য হবে না, পি নিঃশেষে বিভাজ্য নয়। আর পি যদি নিঃশেষে বিভাজ্য না হয়, Q not equal to 0, Q not equal to 1 হয়, তাহলে এই সংখ্যা পি বাই কিউ আকারের সংখ্যাকে আমরা বলবো ভগ্নাংশ। যেরকম 5 বাই কত 2, 5 বাই 3, 7 বাই মনে করো 5, এই যে লিখলাম তিন সংখ্যা, এগুলো কি ভগ্নাংশ।
এই ভগ্নাংশ আবার প্রকারভেদ আছে তিন, পরে আলোচনা করবো। এবার হচ্ছে পূর্ণ সংখ্যা জানি। পূর্ণ সংখ্যাকে আবার তিন ভাগে ভাগ করা যায়। পূর্ণ সংখ্যাকে কয় ভাগে ভাগ করা যায়? এই পূর্ণ সংখ্যাকে আবার তিন ভাগে ভাগ করা যায়। কি কি সেটা একটু দেখি। একটা হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা, একটা হচ্ছে কি ঋণাত্মক পূর্ণ সংখ্যা, একটা হচ্ছে শূন্য, একটা হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা। ধনাত্মক পূর্ণ সংখ্যা হচ্ছে প্রকারভেদ, যে পূর্ণ সংখ্যার প্রকারভেদ। এই ঋণাত্মক পূর্ণ সংখ্যা কোনগুলো? দেখো এই উপরে যে সংখ্যাগুলো লিখছি এর যে সংখ্যাগুলোর আগে মাইনাস আছে এগুলো হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। এই ঋণাত্মক পূর্ণ সংখ্যা দেখছি এই যে মাইনাস যেগুলো সেগুলো হচ্ছে কি -1, -2, -3 ডট ডট এরকম করতে মাইনাস ইনফিনিটি, এগুলো হচ্ছে কি ঋণাত্মক পূর্ণ সংখ্যা। শূন্য একটা সংখ্যা, আর এখানে আছে ধনাত্মক পূর্ণ সংখ্যা। এই ধনাত্মক পূর্ণ সংখ্যা হচ্ছে 1, 2, 3, 4, এগুলো হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, প্লাস ইনফিনিটির মতো। তাহলে এই ধনাত্মক পূর্ণ সংখ্যা পাইলাম, শূন্য পাইলাম, ঋণাত্মক পূর্ণ সংখ্যা। এই ধনাত্মক পূর্ণ সংখ্যাকে স্বাভাবিক সংখ্যাও বলা হয়, অর্থাৎ সকল ধনাত্মক পূর্ণ সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে। তাহলে ধনাত্মক পূর্ণ সংখ্যাকে কোন সংখ্যা বলা হয়? স্বাভাবিক সংখ্যা। এবার ভগ্নাংশকে দুই ভাগে ভাগ করা যায়। এই ভগ্নাংশকে দুই ভাগে ভাগ করা যায়, সাধারণ ভগ্নাংশ, সাধারণ ভগ্নাংশ আর হলো দশমিক ভগ্নাংশ। দশমিক ভগ্নাংশ। তাহলে সাধারণ ভগ্নাংশ, এই সাধারণ ভগ্নাংশ আবার তিন ভাগে বিভক্ত। এক, প্রকৃত ভগ্নাংশ, এক নম্বর হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, 2 অপ্রকৃত ভগ্নাংশ, 3 মিশ্র ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ কি? প্রকৃত ভগ্নাংশ হচ্ছে যে ভগ্নাংশ লব ছোট হর বড়, 3/5, 5/7, 7/9, এগুলো হচ্ছে কি প্রকৃত ভগ্নাংশ। দেখো লব সব ছোট প্রত্যেকটা, তাহলে এটা প্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ কি? যে ভগ্নাংশ লব বড় হর ছোট, এই ঠিক প্রকৃত ভগ্নাংশের বিপরীত, 5/3, 7/5 আর 9/7, এগুলো হচ্ছে কি অপ্রকৃত ভগ্নাংশ। এবার মিশ্র ভগ্নাংশের উদাহরণ কি? মিশ্র ভগ্নাংশের উদাহরণ যে এক সমস্ত 1/2, তারপর হচ্ছে এটাও আমরা মিশ্র ভগ্নাংশ লিখতে পারি এক সমস্ত 2/5 ইত্যাদি হচ্ছে মিশ্র ভগ্নাংশের উদাহরণ। তাহলে সাধারণ ভগ্নাংশ, প্রকৃত অপ্রকৃত মিশ্র ভগ্নাংশ তিন ভাগে বিভক্ত, এটা পারলাম কি কি সংখ্যা। এবার হচ্ছে দশমিক ভগ্নাংশ। এই দশমিক ভগ্নাংশকে আবার দুই ভাগে ভাগ করা যায়। দশমিক ভগ্নাংশকে কয় ভাগে ভাগ করা যায়? দশমিক ভগ্নাংশকে দুই ভাগে ভাগ করা যায়। এক নম্বরে সসীম দশমিক ভগ্নাংশ, সসীম দশমিক ভগ্নাংশ, আর একটা হচ্ছে কি অসীম আবৃত দশমিক ভগ্নাংশ, অসীম। এবার সসীম দশমিক ভগ্নাংশ আমরা এটা জানবো। কোন সংখ্যার দশমিকের পরে অঙ্ক সংখ্যা গণনা করে শেষ করা যায় তাকে সসীম দশমিক ভগ্নাংশ বলে। 3.125, 2.568, 3.25 ইত্যাদি হচ্ছে কি সসীম দশমিক ভগ্নাংশ। অসীম আবৃত দশমিক ভগ্নাংশ, দশমিকের পরে অঙ্ক সংখ্যা গণনা করে এটাও কি করা যাবে, শেষ করা যাবে না। 3.25, এই যে পৌনঃপুনিক চিহ্ন, এর মানে 3.25 25 25 এরকম অসংখ্যবার লেখা যায়, তাহলে এটা একটা আবৃত্ত। 0.3 পৌনঃপুনিক, এর মানে কি 0.3333 এরকম অসংখ্যবার লেখা যাবে, এটা একটা কি আবৃত দশমিক ভগ্নাংশ। অসীম মানে অসীম, এটা অসীম দশমিক 1.25, এগুলো কি অসীম দশমিক আবৃত ভগ্নাংশ। ভগ্নাংশ গেল। পূর্ণ সংখ্যার যে ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যাকে আবার স্বাভাবিক সংখ্যা বলা হয়।
ধনাত্মক পূর্ণ সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার বলা হয়। তাহলে ধনাত্মক সংখ্যা আবার তিন ভাগে বিভক্ত। ধনাত্মক সংখ্যা কয় ভাগে বিভক্ত? ধনাত্মক সংখ্যা তিন ভাগে বিভক্ত। আমরা দেখি একটু, ধনাত্মক সংখ্যা তিন ভাগে বিভক্ত কি কি? সেই ধনাত্মক সংখ্যার প্রকারভেদ এক নম্বরে হচ্ছে মৌলিক, মৌলিক সংখ্যা, এবার হচ্ছে এক, আরটা হচ্ছে কি যৌগিক সংখ্যা, যৌগিক সংখ্যা। মৌলিক সংখ্যা কি? যে সকল সংখ্যার এক এবং ওই সংখ্যা ছাড়া আর কোনো গুণনীয়ক থাকবে না, সেই সংখ্যাকে মৌলিক সংখ্যা বলবো। অর্থাৎ কোনো সংখ্যার এক এবং ওই সংখ্যা ছাড়া আর কোনো গুণনীয়ক নাই, তাকে মৌলিক সংখ্যা বলে। যেরকম 2, 3, 5, 7, 11, 9 না 11 ইত্যাদি, এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। একমাত্র জোড় মৌলিক সংখ্যা হচ্ছে 2। এরকম মৌলিক সংখ্যা আছে, অনেক অঙ্ক আছে। 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 25টি, আর 1 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 15টি। যৌগিক সংখ্যা, তাহলে যৌগিক সংখ্যা আবার কাকে বলে? যে সকল সংখ্যার দুইয়ের অধিক গুণনীয়ক আছে তাদেরকে যৌগিক সংখ্যা বলা হয়। যেরকম 4, 6, 8, 9, 10, এগুলো কি যৌগিক সংখ্যা। অর্থাৎ মৌলিক সংখ্যা বাদে সব সংখ্যাই যৌগিক সংখ্যা। মৌলিক সংখ্যা বাদে যে সংখ্যা আছে তাদেরকে যৌগিক সংখ্যা বলা হবে। কারণ 6, এই 6-এর গুণনীয়ক আছে 1, 2, 3, 6, কয়টা? 4টা গুণনীয়ক, তাহলে কি দুইয়ের বেশি। 4-এর গুণনীয়ক আছে কয়টা? 1, 2, 4, 3টা। এই জন্য এগুলো সব যৌগিক সংখ্যা। 1 মৌলিক সংখ্যাও নয়, যৌগিক সংখ্যাও নয়, কারণ 1 মৌলিক সংখ্যার শর্ত এবং যৌগিক সংখ্যার শর্ত পূরণ করতে পারে না। একের গুণনীয়ক একটা, কিন্তু মৌলিক সংখ্যা হতে হলে গুণনীয়ক লাগবে 2টি, আবার যৌগিক সংখ্যা হইতে হলে গুণনীয়ক লাগবে দুইয়ের বেশি, যা একের ক্ষেত্রে সম্ভব নয়। তাই এক মৌলিক সংখ্যাও নয়, যৌগিক সংখ্যাও নয়। অমূলদ সংখ্যা, এই অমূলদ সংখ্যা কিন্তু দশমিকের পরে আবৃত নয়, এই জন্য এর একটা প্রকারভেদ আছে, অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ। অসীম অনাবৃত অর্থাৎ দশমিকের পরে এর নির্দিষ্ট কোনো অঙ্ক নেই।
3.125 dot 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 এরকম অসংখ্য, এর কোনো শেষ নেই। যেরকম 1.2357 ইত্যাদি ইত্যাদি, এগুলো সব কি? এগুলো হচ্ছে অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ, যেটা অমূলদ সংখ্যা। ঠিক আছে, এরকম দেখলে বুঝবো, কারণ যদি আমার এখানে ডট ডট না থাকতো, আরও সংখ্যা না থাকতো, তাহলে এটা কি হয়ে যেত? এটা দশমিক ভগ্নাংশ হয়ে যেত। তাহলে আজকে আমরা সংখ্যার শ্রেণী বিভাগ মোটামুটি আলোচনা করলাম। এর ডিটেলস আলোচনা হবে পরের ক্লাসে, সংজ্ঞা সহ প্রতীক কোন প্রতীক দ্বারা প্রকাশ করা হয় ইনশাল্লাহ। এবার আপনাদের জন্য দুইটা কুইজ, ইনশাল্লাহ আশা করি আপনারা কুইজের উত্তর কমেন্টে দিয়ে যাবেন। আজকের কুইজ, নিচের কোনটি অমূলদ সংখ্যা? ক নম্বর হচ্ছে পাই, খ নম্বর হচ্ছে square root 2 into square root 3 by square root 2, গ নম্বর হচ্ছে স্কোয়ার রুট 22/2 এবং গ নম্বর হচ্ছে সবগুলো। কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। 7√3 সংখ্যাটি কোন ধরনের সংখ্যা? ক জটিল সংখ্যা, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, অবাস্তব সংখ্যা। এই দুইটা প্রশ্নের উত্তর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।